কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। তো আজকে যাচ্ছি আমরা জামাইষষ্ঠী special, জামাই ষষ্ঠীতে। তো এই যে হচ্ছে বাজার ঘাট সব কিছু কমপ্লিট, তো এবার আমরা বেরোবো।
তো দেখো জামাইষষ্ঠী যাবো, একটু সাজবো গুজবো না তা কখনো হয়, একটু সেজে গুজে দেখো গাড়িতে উঠে গেছি। আর আমাদের বাড়ির থেকে যেহেতু আমার শ্বশুরবাড়ির ডিস্টেন্সটা অনেকটাই কম, মানে 5 থেকে 7 মিনিট লাগে, তো আমরা গাড়িতে একটু ভুঁ করে একদম চলে এসেছি। তো এখানে নেমে গেছে আমার বর। আর আসার পথে অনেক কিছু কিনে নিয়েছিলাম আমরা, যেটা দেখালাম তার মিষ্টি টিষ্টি আমরা অনেক কিছুই আবার কিনেছি। তো দেখো পুরো থামস আপ, মিষ্টি, ফল সব কিছু নিয়ে আমরা একদম চলে যাচ্ছি ওপরে মা মানে বাবা মার কাছে। তো ও নিয়ে যাচ্ছিলো আর আমি হচ্ছে ভিডিও ক্লিপসগুলো নিচ্ছিলাম ছোটো ছোটো। আর জামাই ডাকছে যে ও শাশুড়ি মা উলুদিন জামাই এসছে। মানে আমার বর হচ্ছে মায়ের সঙ্গে প্রচণ্ডই ফ্রেন্ডলি আর প্রচণ্ডই মানে হাসি খুশিভাবে ব্যবহার করে, ইয়ার্কি মারে, সব কিছু চলে মানে ওদের। তো তারপরে মা আবার উলু দিল, এসে তারপরে মাকে প্রণাম করা হলো। আর এবছরটা না একটু বেশি স্পেশাল, বুঝলে তো, মানে সব মানে অনেককে একসঙ্গে হব, মানে একটা বছর আমরা একলা একলা কাটিয়েছি, সত্যি বলতে মনটা অনেকটাই খারাপ ছিল, দিদিরা আসতে পারিনি। কিন্তু এই বছরে সেইটা আর হয়নি, কারণ দিদি, জামাইবাবু, আমাদের যে পুচকু হয়েছে সেই পুচকু সবাই আসবে, তার সঙ্গে আমার দিদিমা, দাদু সবাই এসে মানে আর কি খুব আনন্দ হবে। তো বিশাল সেজেগুজে চলে এসেছি। আর এখানে দেখো এসেই মা আমাকে একটা গুরু দায়িত্ব দিয়ে দিয়েছে, সেটা হচ্ছে ডাল মানে ভাজছিল আর কি, ভাজতে ভাজতে যেহেতু জামাই এসেছে জামাইকে খেতে দিতে হবে, তো ওই জন্য ওদিকে খেতে দিতে গেছে, আর আমি এখানে একটু ডালটা নাড়িয়ে দিচ্ছিলাম যাতে পোড়া না লেগে যায়। তো তারপরে আমাকেও খেতে দিয়ে দিল, আমি ওখানে খেতে বসে গেছি। আর মানে আমার হাজব্যান্ডের ভিডিও ক্লিপটা নিতে পারিনি ও খাওয়া দাওয়ার। তো খেয়ে দিয়ে ও বাবার সঙ্গে আর কি বেরিয়ে গেছিলো একটু কাজে। তো আমি এখানে খাচ্ছিলাম আর গল্প করছিলাম। আমার দিদা এসেছিলো, মানে আমার দিদিমার বড় বোন, তার সঙ্গেও আমি গল্প করছিলাম। অনেক কিছু অনেক দিনের মানে চাপা গল্প যেগুলো বেরোয় আর কি। তো তারপরে এখানে দাদুও চলে এসেছে, মানে দিদিমার যেহেতু শরীর খারাপ আর আমাদেরও যেহেতু বিয়ে হয়ে গেছে, তো বাবা জামাই ষষ্ঠীতে যায় না।
কি খবর? দিদিমা আসবে কখন?
আগে ছোটোবেলায় খুব মজা হতো যখন দিদিমাদের বাড়িতে যেতাম, সবাই একসঙ্গে খাওয়া দাওয়া হতো।
হ্যাঁ,
তো এখন সেইটা এখন আমাদের বাড়িতে হয়। তো দাদু দিদিমা উল্টে আমাদের বাড়িতে আসে, এখানে বসেই হচ্ছে বাবার জামাইষষ্ঠী দেয়, সব কিছু খরচাপাতি হচ্ছে করে, আর আমাদের জন্য বাবা করে। তো বাবাকে গিফট দেয় দাদু, দিদিমাও বাবাকে গিফট দেয়, এরকম মানে গিফট দেওয়া নেওয়া হতে থাকে। তো তার মাঝখানে দেখো আমার হাজব্যান্ড একটা বিপদ ঘটিয়ে চলে এসেছে, মানে অ্যাক্সিডেন্ট হয়েছে একটু রাস্তায়, একটা ভ্যান এসে গাড়ি চালাচ্ছিলো, ধাক্কা মেরেছে।
কেমন লাগছে? যন্ত্রণা? হ্যাঁ।
তো একটু মানে কমের মধ্যেই গেছে। তো ঠাকুরের কাছে সেটাই বলছিলাম যে খুব কমের মধ্যেই গেছে, থাক আজকে একটা শুভ দিন, তাই জন্য অত বেশি কিছু হয়নি। তো তারপর ওখান থেকে আমরা একটু রেস্ট ফেস্ট নিয়ে বেরিয়ে চলে আসলাম বাবার জন্য কিছু কেনাকাটা করতে, কারণ আগের দিন একদমই সময় পাইনি বাবার জন্য কিছু কিনবো। মায়ের জন্য একটা শাড়ি কিনে চলে এসেছিলাম, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো, রাতও হয়ে গেছিলো। ওই জন্য আজকে ভাবলাম তো চলো ওদিক দিয়ে গিয়েই হচ্ছে পরে রেস্ট টেস্ট নিয়ে একবারে আসা যাবে। কারণ যাওয়ার সময় আমাদের হাতে অনেকগুলো ব্যাগ ছিল বলে আমরা দাঁড়াতে পারিনি বা নিতে পারিনি। তো বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তারপর একটু কেনাকাটা করতে এসেছি। তো বাবার জন্য গেঞ্জি নেওয়া হয়ে গেছে, আর কোনটা নিলাম সেটা তো কিন্তু তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। আর ও দেখছিলো ওর জন্য কিছু হাফ প্যান্ট নেওয়া যায় কিনা, কারণ সারাদিন যেহেতু মানে ডিউটিতে থাকে আর বাড়ি এসে একটু হাফ প্যান্ট না পরলে হয়ও না সত্যি বলতে, মানে সারাটা দিন যখন জিন্স পরে কাটায় তো পাগুলো সত্যি তখন খুবই ব্যথা হয়। তো ওই জন্য একটু জিন্সের প্যান্ট মানে হাফ প্যান্টগুলো দেখছিলো আর কি। চলে এসেছি তো বাড়ি এসে দেখি মার এখানে হচ্ছে মাটন কষাটা হয়ে গেছে, এবার প্রেশার কুকারেতে দেবে। সিটি দিলে মানে আর কি জল দিয়ে সিটি দিলেই আর কি মাটনটা হয়ে যাবে রেডি। তো ওইদিকে দেখো সবাই চলে এসছে বলে মানে জামাইবাবু দিদি সবাই চলে এসছে বলে খুব মজা করে এবারে ষষ্ঠীটা পালন হচ্ছে, যেটা মেন আশীর্বাদ করা সেটা আর কি হচ্ছে। তো মা এক এক করে দুই জামাইকে একবারে বসিয়ে নিয়েছে। তারপরে দেখো ষষ্ঠী করছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এবছরটা না একটু স্পেশাল, তোমাদেরকে আগেই বললাম যে আগের বছরে শুধু আমরা একা একাই ছিলাম, এবছরটা দিদি জামাইবাবু দিদিমা আরও পুরো ঘর ভর্তি লোক ছিল, বিশাল মজা হয়েছে। তো এক এক করে সব কিছু হয়ে যাচ্ছে দেখো। তো তারপরে সারাটা দিন মা যেহেতু উপোস, আর এদের আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গেছিলো, মানে দিদিরা ঢুকেছে 12টা 12:30টার দিকে। তো ততক্ষণ মা অনেকটা কাজ করেছে যেহেতু প্রচণ্ড মানে এমনি আমার মায়ের শরীরটা খুব একটা ভালো নাই, তো তার উপরে অনেকটা কাজ ধকল গেছে আজকে, তো একটু মানে শরীরটা একটু ভালো লাগছিল না। কিন্তু যেহেতু নাতি এসছে তারপরে মেয়ে জামাই, দুই মেয়ে জামাই, মানে ঘর ভর্তি লোক, তো সে আর আনন্দ না করে থাকতে পারে? তো সবাই খুব মানে হ্যাপি ছিল যে সবাই একসঙ্গেই একটা বছর, মানে এক বছরও বলতে পারো না, 1.5 বছর পর আমরা সবাই একসঙ্গে মানে হয়েছি আবার, মানে দিদি জামাইবাবুরা এসছে এই বাড়িতে। একটু প্রবলেমের জন্য ওরা আসতে পারেনি, কিন্তু এই বছরটা এসছে। আমরা আগের বছরে যেরকম তোমাদেরকে বললাম যে একা একা কাটিয়েছি, সত্যি বলতে খুব মনটা খারাপ লেগেছে। তো এই বছরটা এসছে, মানে সবাই মিলে খুব আনন্দ করে খাওয়া দাওয়া হই হুল্লোড় সব কিছু করা হয়েছে। এখানে মা তারপর সব কিছু এক এক করে করে নিচ্ছিলো। এখানে মিষ্টি খাওয়ানো হচ্ছিলো, মিষ্টি দই সব কিছু খাইয়ে নেওয়া হলো। তো তারপরে এক এক করে বাবারও ষষ্ঠী হবে, বাবার কিন্তু এখানে দুটো শাশুড়ি আছে, ঠিক আছে, দুটো শাশুড়ি পরপর করে ষষ্ঠী করবে, সেটা তোমাদেরকে দেখাবো অবশ্যই, ভিডিও ক্লিপ নেওয়া হয়েছে, তোমরা অবশ্যই দেখতে পাবে পরপর। সেদিনকারে কিন্তু খুব মজা হয়েছে। অন্যদিন কিন্তু বেশিরভাগটা থাকে না, মানে আমার দিদিমারা 4 বোন, তো 2 বোন আসেনি আর 2জন ছিল এখানে, তো দুজন মানে জামাই ষষ্ঠী করেছে। আর অন্য অন্য বছর 4 শাশুড়ি মানে মিলে হচ্ছে আমার বাবা জামাই ষষ্ঠী করে, খুব মজা হয়। তো এবারটা একটু অন্যরকম, কারণ আমাদের 2 বোনেরই বিয়ে হয়ে গেছে, তো দুজনেরই জামাই আছে, তো বাবা মা তো আর যেতে পারবে না, ওই জন্য হচ্ছে বাড়িতে বসেই একসঙ্গে দিদিমা জামাই মানে দাদু আসে, সবাই মিলে একসঙ্গে জামাই ষষ্ঠীটা সেলিব্রেট করা হয়। তো এখানে মা আশীর্বাদ করা হয়ে গেল। তো আমাদের গিফট যেটা ছিল সেটা দিয়ে দিয়ে দেওয়া হলো।
আর জামাইবাবু যেটা এনেছিল, জামাইবাবু লজ্জা পেয়ে আর দেয়নি, এমনি প্রথমে এসেই মার হাতে দিয়ে দিয়েছে। আর মা ওগুলো প্রথমে আসার পর জামাইদের দিয়ে দিয়েছে। আর বড় জামাইটা পরে নিয়েছিল, কিন্তু আমার হাজব্যান্ডেরটা হয়নি, একটু বড় হয়ে গেছিলো, তো ওই জন্য চেঞ্জ করতে হবে বলে ওইটা আর পরা হয়নি। আর এদিকে দেখো আমার দিদিমার কিন্তু খুবই শরীর খারাপ, আমার দিদিমার কিন্তু ক্যান্সার মানে হয়েছিল, অ্যাটাক করেছিল, তো ওই জন্য ও একদমই বলতে পারো নড়াচড়াই করতে পারে না। তো ওই রকম মানে একটু আশাও হয়, কিন্তু আবার শরীরের কষ্টের জন্য হয়েও ওঠে না। দেখ একদম নেতিয়ে পড়েছে বলতে পারো, খুবই শরীর খারাপ আমার দিদিমার। তো এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়েই সব হচ্ছে আশীর্বাদ করে নিচ্ছে বাবাকে। দেখো পরপর কিন্তু দুই শাশুড়ি হচ্ছে লাইন দিয়েছে, মানে আমার দিদিমার ওইটা হচ্ছে বড় দিদি, ঠিক আছে? তো দুজন মিলে পরপর হচ্ছে আমার বাবাকে জামাই ষষ্ঠীর জন্য আশীর্বাদ করে নিল। আর বাবার যেহেতু সুগার, একটু মিষ্টি খাওয়া মানে বারণ, তবুও একটু লোভ লাগে মাঝে মধ্যে, তো ওই জন্য একটু একটা পুরো গোটা মিষ্টি কিন্তু খেয়ে নিয়েছে। আমরা সবাই সেই জন্য হাসছিলাম খুবই যে মিষ্টি খাওয়া বারণ, তার কিন্তু এখন প্রচণ্ড সত্যি বলতে মিষ্টির ওপর একটা ক্রেভিংস হয়, কিন্তু সুগারের জন্য খেতে পারে না। তো এটা আমাদেরও সত্যি বলতে খুবই খারাপ লাগে। তো তারপরে দিদিমার জন্য কিছু গিফট এনেছিল বাবা, সেগুলো হচ্ছে দিদিমাকে দিয়ে দিল। আর দিদিমা হচ্ছে আগে থেকেই বাবাকে টাকা দিয়েছিল, সে বাবা সেই গিফটগুলো মানে আগেই কিনে নিয়েছে, তো ওই জন্য আর সে এখানে দেখালাম না। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু দেখাবে। আর আজকে বিশাল হই হুল্লোড় করেছে। আর এখানে মা সারাদিন যেহেতু খায়নি, অল্প করে একটু প্লেটে ভাত নিয়ে খেয়ে নিচ্ছিলো। আর এখানে আমি আম কাটছিলাম, যেহেতু আমের চাটনি হবে, অনেক কিছু রান্না হয়েছে, তো এখানে অনেকটা দেরি হয়ে গেছে বলে আমি একটু কেটে দিচ্ছিলাম, হেল্প করছিলাম। এসে দেখে অনেক কিছুই করেছি, কিন্তু সেগুলো ভিডিও ক্লিপ আর নেওয়া হয়নি। আর এখানে দিদা শুধু ঘুরছে। আর আমগুলো না পাকা দেখতে, কিন্তু এত টক, এত বিচ্ছিরি টক, কিন্তু ভেতরটা পুরো পেকে গেছে, বলতেই পারবে না যে ওটা কাঁচা না পাকা। আর এখানে সবাই মানে মিলে আমরা ওরকম প্লেটে সাজিয়ে টাজিয়ে কিছু দেওয়া হয়নি, কারণ আমাদের খেতে খেতেই 3:30 4টে বেজে গেছে। ওই জন্য আমরা সবাই মিলে এক জায়গায় মানে খুব মজা করে এক মানে এমনি নর্মালি সবাই গোল হয়ে খেতে বসেছে, খুব মজা করে। তো তারপর এখানে দিদি আর মা হচ্ছে দাওয়া থাওয়া করছিলো, আর আমি হচ্ছে আমার পুচকুকে নিয়ে কোলে বসেছিলাম, ওই জন্য ওখানে আমি যেতে পারিনি। পুচকু কান্না করছিলো বলে ওকে আমি কোলে নিয়ে একদম বসেছিলাম। আর এরা দেখো সব গল্প করে করে কিন্তু খাওয়া দাওয়া হচ্ছে। আর এই খাওয়া দাওয়ার মজাটাই কিন্তু আলাদা, যে সবচেয়ে মানে সবাই মিলে একসঙ্গে বসে খাওয়া দাওয়া হবে তবেই না একটা মজা। তো ভিডিওটা এখানেই আজকে শেষ করছি। লাস্টে আমরা খাওয়া দাওয়া করেছিলাম, সেই ভিডিওটা ক্লিপটাও তোমাদের আছে, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের দেখে অবশ্যই কিন্তু তোমরা জানিও, আর লাইক কমেন্ট আর কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা বাই, সকলে খুব ভালো থেকো।